ঠিক একত্রিশ বছর আগে এই রাজপথেই কিন্তু তেরো জন যুবক পুলিশের গুলিতে মৃত হয়। তাদেরকে উদ্দেশ্য করেই, তাদের স্মৃতির স্মরণকে স্মরণেই ঐতিহাসিক একুশে জুলাই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমনটাই কিন্তু ঘটেছে। অর্থাৎ রক্ত অশ্রু জলের বিনিময়ে প্রাণ কেড়ে নিয়েছিল কিন্তু তেরো জন যে শহীদ রয়েছে সেই শহীদদের, সেই শহীদদেরকে বরণ করেই, সেই শহীদদেরকে স্মৃতি স্মরণ করেই কিন্তু এই ঐতিহাসিক সভা রয়েছে, জনসভা রয়েছে, সেই ঐতিহাসিক জনসভা।
থেকে আসছো?
আমরা হলদিবাড়ি, কুচবিহার হলদিবাড়ি থেকে। হ্যাঁ, আমরা এই তো একুশে জুলাই দিদি ডাকছে,
কেন আসছেন এখানে? কি হয় একুশে জুলাই এখানে?
এটা মিটিং হয়।
মিটিং হয়?
হুম,
কি জন্য মিটিং হয়?
একুশে জুলাই শহীদ দিবস অধিবসে, শহীদ দিবসের জন্য।
শহীদ দিবস মানে কি?
হ্যাঁ,
কি কে শহীদ হয়েছিল? কেন কেন এটা
আমি তো এগুলো তো বলতে পারবো না দিদি, আমি প্রথম এসেছি এবার।
থেকে প্রথমবার
আমাদের ওখান থেকে সবাই আসতেছে তো, অনেক প্রতি বছরে আসে, এই ওদের ওদের পাশে এবার আমিও এসেছি।
আমাদের ওখান থেকে সবাই আসতেছে তো, অনেক প্রতি বছরে আসে, পাশে এবার আমিও হচ্ছি।
জুলাই কেন পালন করা হচ্ছে?
হ্যাঁ, ওটা এক সময় বামফ্রন্ট আমলে গুলি করে অনেক লোক মারা গেছিলো, তার শহীদের স্মরণ অত সম্ভবত তেরো জন, অত ডিটেলস রাখি না, সম্ভবত তেরো জন মারা গেছিলো।
কতজন মারা গেছে? কতজন মারা গেছে?
তোর ডিটেলস রাখি না, সম্ভবত তেরো জন মারা গেছিল।
কেন মারা গেছিল তারা?
সে গুলি হয়েছিল সেই সময়কার জিনিস না, ওটা অত কিছু আমরা ডিটেলস রাখি না, কন্টিনিউয়াস বছর বছর চলছে, বছর বছর আসে।
গুলিটা কে মানে
ওই দিনে আমাদের কয়েক কয়েকজনকে খুন খুন করা হয়েছিল, যার জন্যে আবার ওই আন্দোলনটা শুরু ওখান থেকে একুশে জুলাই থেকে শুরু, সেই ক্ষেত্রে আমরা এসেছি এখানে।
কোথা থেকে আসছেন?
পুরুলিয়া থেকে।
কেন এসছেন এখানে?
মিটিং মিটিং শুনতে।
আচ্ছা, কিসের জন্য এই মিটিংটা হয় জানা আছে? কিসের টানে আপনি এখানে আসছেন বছরের পর বছর?
টানে আসছি, দিদির টানে।
দিদির টানে। লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
লক্ষ্মী ভাণ্ডার নাই।
বার্ধক্য ভাতা?
হুম।
কতজন আর কি যুবককে খুন করা হয়েছিল, রক্ত ঝরানো হয়েছিল, যার তত্ত্বাবধানে এই শহীদ একুশে জুলাই, জানেন?
না, এটা আমি তো বলতে পারবো না তো,
কত বছর আগে ঘটেছিল ঘটনাটা?
তাও তো বলতে পারবো না, আমার তো এগুলো মনে আছে
আচ্ছা, তৃণমূলের জন্ম কোন সালে হয়েছিল? মানে আগে তো তৃণমূল ছিল না, আগে কি ছিল তাহলে?
না। আগে ছিল না, আগে ছিল তো আমাদের কংগ্রেস, তারপরে তো আসলো বামফ্রন্ট, তারপরে তৃণমূল আসলো।
আচ্ছা, এই যে ঐতিহাসিক কাল একুশে জুলাই, তো এর ইতিহাসটা কি জানেন?
একদম ইতিহাসটা, এই ইতিহাসের সাক্ষীতেই তো আমাদের দল। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই আমাদের তেরো জন তৃণমূল কংগ্রেস কর্মী শহীদ হয়েছিলেন রাজপথে গুলি, সিপিএম এর হারমাদদের হাতে গুলি খেয়ে। এটা তো এই জন্যই তো দল, নো আইডেন্টিটি নো ভোট, তার জন্য তো ভোট, সচিত্র ভোটার কার্ড আমরা নিয়ে এখন ভোট দিচ্ছি শান্তিপূর্ণভাবে।
আচ্ছা, আগামী প্রজন্ম যারা আসছে, যারা নিউ জেনারেশন আসছে, তারা কি শহীদ দিবসের গুরুত্ব বুঝছে বা তারা এই শহীদ দিবসে কি সামিল হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, সামিল তারা আবেগের সাথে হচ্ছে, কারণ তারা অলরেডি যারা তারা যারা এই তৃণমূল কংগ্রেসটা করছে, আমাদের যুব তৃণমূল কংগ্রেস যারা করছে, তাদের তো প্রত্যেকেই জানা আছে যে আসল এই আমাদের এই একুশে জুলাইয়ের আসল তাৎপর্য কী, তাৎপর্যটা কী, সে সবাই সকলেই জানে, সেই জেনেই সবাই আসে, আবেগের সাথে আসে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি বার্তা দিচ্ছে, সেই বার্তাটা কতটা সাধারণ মানুষের মনে বা যারা দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকরা আসছে তাদের মনে কতটা আঁচড় কাটছে, এটাই শুধু দেখার। আপনারা এ বিষয়ে কি বলছেন, কি ভাবছেন? এরকমই একুশে জুলাইয়ের নানান ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।